আজকে হলো শুক্রবার আর আজকে আমাদের বাড়িতে এনেছে হলো চিকেন। আর যেহেতু চিকেন হয়েছে আর অন্য কোনো রেসিপির তো আর কোনো কথাই হবে না, চিকেন দিয়েই সবার খাওয়া হয়ে যাবে। যাই হোক, সবাইকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমাদের বাড়ি চিকেন ছাড়াও আজকে রান্না হয়েছিল কিন্তু ডাল, কমলি শাক ভাজা, একটা সবজি, এইসব কিছু রান্না হয়েছে। কিন্তু মেন যেটা চিকেন সেটা আমি রান্না করছি। আর চিকেনটা আজকে অন্যরকম স্টাইলে রান্না করছি বলতে পেঁয়াজটা প্রথমে একদম গাঢ় মানে খুব কড়া করে ভেজে নিয়েছিলাম। তারপর যে চিকেনের মশলাগুলো লাগে সেসব মশলা কষিয়ে নেওয়ার পর তারপর চিকেন দিয়েছি। চিকেন দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি, যার জন্য চিকেনের কালারটা বেশ গাঢ় এসছে। আর জল দেওয়ার পর পর তো আরও সুন্দর কালার এসেছিলো। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো। আর চিকেনের মশলা হিসাবে সবাই যা যা দেয়, জিরে, ধনে, তারপর পেঁয়াজ, আদা, রসুন আর গরম মশলা গুঁড়ো, এইসবই দেওয়া হয়েছিলো। আর কাঁচা লঙ্কা আমি তো পেস্ট করেই দিয়েছি মিক্সিতে। এই তারপর ভালো করে কষিয়ে নিতে হবে, ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না চিকেনের গা থেকে তেল বেরিয়ে যায় বা মশলা থেকে তেল বেরিয়ে যায়, ঠিক ততক্ষণ। এই যে বেরিয়ে গেছে তেল, একদম কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিতে হবে। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর তারপর ঢেকে দেবো। আর আমি আলুটাও ভেজে দিয়েছি আজকে, পেঁয়াজ যখন ভাজি তার আগে আলুটা ভেজে নিয়েছিলাম। আলুও দেওয়া গেছে, এবার ঢেকে দেবো। ফুটে উঠলেই একটু মিট মশলা দিয়ে নামিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন কী সুন্দর কালার এসছে। রান্নাবান্না তো কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। তার আগে একদম ভাত নিয়ে নিচ্ছি থালার মধ্যে। হয়েছে হলো চিকেন, আর তার সঙ্গে হয়েছে হলো একদম সরু চালের ভাত। আজকে যেন খাওয়াটা জাস্ট জমে যাবে, কি বলবো, একদম সরু চালের ভাত। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। এই যে চিকেনের গ্রেভিটা দেখেছেন কি সুন্দর হয়েছে আজকে, টেস্ট খুব টেস্টিও হয়েছিল খেতে। আর ভিডিওটি একদমই আজকে ছোট্ট ভিডিও, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যে আমি ঝোলটা আস্তে আস্তে ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকু। এবার তো খাওয়া দাওয়ার পালা, এবার খেয়ে নেব। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।